প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আচ্ছা বলুন তো দেখি, ভারত এবং রাশিয়ার মধ্যে যে সম্পর্ক, সেখানে কে কার জন্য অপরিহার্য? কে কাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়? রাশিয়া কি ভারতকে বেশি গুরুত্ব দেয়, নাকি ভারত রাশিয়াকে বেশি গুরুত্ব দেয়? জানি এই প্রশ্নের জবাব দেওয়াটা খুব একটা সহজ নয়, কারণ এই সম্পর্কের ভেতরে ব্যবসা বাণিজ্য রয়েছে, অস্ত্র বিক্রি রয়েছে, নানান কিছু রয়েছে। কিন্তু তারপরও যখন দ্বিপাক্ষিক বৈঠক হয়, তখন তারা এমন সব বাক্য ব্যবহার করেন যেখানে এই প্রাধান্যগুলোকে সামনে আনা হয়। এই যেমন ধরুন, সর্বশেষ সোমবার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী শ্রী জয়শঙ্কর তাদের মধ্যে আলোচনা হয়েছে এবং যান্ত্রিক ত্রুটির জন্য দুঃখিত, যান্ত্রিক ত্রুটি। তো যেটি আমরা বলছিলাম যে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ বলেছেন, রাশিয়ার যে বিদেশ নীতি মানে পররাষ্ট্রনীতি, তার মধ্যে অগ্রাধিকারে আছে ভারতের সঙ্গে রাশিয়ার কৌশলগত অংশীদারিত্ব। শুনতে কেমন লাগে না যে ভারতকে কত গুরুত্ব দিয়েছে? ভারতও তাদের যেই পররাষ্ট্রনীতি বলে, সেখানে বলে যে পার্সি পেহলে, মানে যান্ত্রিক ত্রুটি। আচ্ছা, যে কথা বলছিলাম সেটা হলো যে সুষমা স্বরাজ বাংলাদেশে এসেছিলেন এবং তখন তিনি বলেছিলেন যে ভারতের নীতি হলো পড়সি পেহেলে, বাট বাংলাদেশ সবচেয়ে পেহেলে। এটি তিনি বলেছিলেন তার ভাষায়। এখন আমরা দেখতে পাচ্ছি যে এটি একটা কূটনীতির ভাষা, যেখানে রাশিয়া বলছে যে ভারতের সঙ্গে তাদের যে কৌশলগত অংশীদারিত্ব, এটি রাশিয়ার পররাষ্ট্রনীতির অগ্রাধিকার। জয়শঙ্কর এবং লাভরভ তারা দুজন দেখা করেছেন রাশিয়ার রাজধানী মস্কোতে। সোমবার তাদের মধ্যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে যেসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে সেগুলো হলো যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতে সফরে আসবেন এবং এই সফরের আগে কিছু কিছু বিষয় ঠিকঠাক করার জন্য তাদের মধ্যে বৈঠকগুলো হচ্ছে। এই যেমন ধরেন, কোনো একটি দেশে সরকার প্রধান যখন অপর একটি দেশে যায়, তখন অনেকগুলো চুক্তি স্বাক্ষরিত হয়, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষরিত হয়। এগুলো কিন্তু এই আগেই ঠিক করা হয়ে থাকে। প্রথমে কর্মকর্তা কর্মচারী পর্যায়ে আলাপ আলোচনা হয়, শর্তগুলোকে ঠিকঠাক করে রাখা হয়, তারপর তারা যখন আসেন, বৈঠক হন, তখন এগুলো আনুষ্ঠানিকভাবে কেবল সই হয়। সুতরাং মিস্টার পুতিন যে ভারতে সফর করবেন এবং ভারত সফরে দুই দেশের ভিতরে কি হবে সেসব বিষয়গুলো নিয়ে এখন এই আলাপ আলোচনাগুলো হচ্ছে। ল্যাভরভ জানাচ্ছেন যে ভারতের সঙ্গে রাশিয়া এখন পরিবহন এবং লজিস্টিক চেইন গড়ে তোলার চেষ্টা করছেন। পরিবহন এবং লজিস্টিক চেইন কেন? কারণ পরিবহন এবং এই লজিস্টিক চেইন হলো নিষেধাজ্ঞার বাইরে একটা খাত, যার বহির্বিশ্বের কোনো আওতায় নেই। অর্থাৎ রাশিয়া এবং ভারত তাদের ভেতরে যে ব্যবসা বাণিজ্য আছে সেই ব্যবসা বাণিজ্য তারা চালিয়ে যাবে। এটি মোটামুটিভাবে দুই দেশেরই আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে আছে। ফলে ব্যবসা বাণিজ্যের সেই খাতগুলো দুই দেশ খুঁজে বের করছে যেখানে যুক্তরাষ্ট্রের বা পশ্চিমা বিশ্বের কোনো রকম নিষেধাজ্ঞা আরোপ নেই বা তাদের কোনো চাপ নেই। আবার ধরুন ভারত এই যে 2022 সালে এই স্যাংশন আরোপের পর 50 বছর ধরে তিলে তিলে গড়ে তোলা সোভিয়েত ইউনিয়ন আমলের যে জ্বালানি তেল বিক্রি করার যে ব্যবস্থা সেটি ভেঙে পড়েছিল। অর্থাৎ ইউরোপ একসময় পুরোপুরি রাশিয়ার জ্বালানির উপরে নির্ভর ছিল। তারা ধীরে ধীরে বিকল্প উৎস থেকে জ্বালানি সংগ্রহ করা শুরু করে এবং রাশিয়া তার বিজনেস সেখানে হারায়। আবার রাশিয়ার কিন্তু রপ্তানির প্রধান খাত হলো জ্বালানি, ক্রুড অয়েল, LNG, gas ইত্যাদি ইত্যাদি। এখন রাশিয়া ওই নিষেধাজ্ঞাকে পাশ কাটানোর জন্য, নিজের অর্থনৈতিক শক্তি ধরে রাখার জন্য তারা সস্তায় ডিসকাউন্টে তেল বিক্রি শুরু করে। চীন সেখান থেকে প্রচুর পরিমাণে তেল ক্রয় করে, ভারত থেকে তেল সংগ্রহ করে তাদের রিফাইনারিতে রিফাইন করে আবার এগুলো ইউরোপে বিক্রি করছে। এরপর যুক্তরাষ্ট্র যে কাজটি করে সেটি হলো যে তারা ভারতের উপরে এক্সট্রা 25% ট্যারিফ আরোপ করে দেয়। কেন? কারণ হলো যে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করার কারণে। আবার ধরুন এই যে ভিক্টর অরবান যখন গিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করলেন, তখন কিন্তু তিনি আবার ছাড় পেয়েছেন। ভিক্টর অরবান হাঙ্গেরির, তিনি রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করতে পারছেন। তো এখন ভারত বলেছে যে তাদের যে পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতি সেটি তেল ক্রয় দিয়ে নির্ধারণ হয় না। অর্থাৎ তাদের পররাষ্ট্রনীতি বিদেশ নীতিটা এক, কিন্তু তারা যদি কম টাকায় তেল কিনতে পারে তাহলে মানুষকে কম টাকায় জ্বালানি দিতে পারে। যে কারণে সরকার একেবারে যে পুরোটাই রাশিয়ার কাছ থেকে ক্রয় করে তা নয়, যতটুকু ক্রয় করে সেটি হলো পার্সেন্ট। এমনিতে তাদের তালিকায় 17 থেকে 27 মতো দেশ আছে যেসব দেশ থেকে তারা জ্বালানি সংগ্রহ করে, এবং ভারতের একটা চেষ্টা আছে যে 40টি দেশ থেকে এই জ্বালানি সংগ্রহ করার জন্য, অর্থাৎ বেশি দেশ তারা বেশি দেশের ক্রেতা হতেও চায়। ফলে এখন যুক্তরাষ্ট্র যেহেতু চায় না যে ভারত রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করুক, এবং এরই মধ্যে যেসব জরিপ টরিপ আছে সেগুলো থেকে বোঝাই যাচ্ছে যে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করা ভারত কমিয়ে দিয়েছে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে ভারত রাশিয়ার সঙ্গে একটা ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে যেগুলো আসলে নিষেধাজ্ঞার আওতায় নয়, অর্থাৎ নতুন নতুন ব্যবসা সেখানে খোঁজার চেষ্টা করছে। তো এই যে তারা নিজেদের ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে, এটিকে ভারত এবং রাশিয়া বলে যে এটি শুধুমাত্র তাদের দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য নয়, বরং বিশ্ববাজারকে স্থিতিশীল রাখার জন্য বিশ্বের স্বার্থেই তারা এই সম্পর্ক, এই কেনাকাটা, এই ব্যবসা সেখানে তারা চালিয়ে যাচ্ছে। এখন ভ্লাদিমির পুতিন এমন এক সময়ে এই সফরে আসছেন যখন পশ্চিমা বিশ্ব রাশিয়ার উপরে, রাশিয়ার দুটো তেল কোম্পানির উপরে যুক্তরাষ্ট্র বিশেষ করে নিষেধাজ্ঞা আরোপ করেছে, তাদের রপ্তানিকে ব্যাহত করতে চায়, এরকম একটা সময়ে তিনি আসছেন। ফলে আশা করা যাচ্ছে যে পুতিনের এই সফরের সময় মস্কোর সঙ্গে ভারতের একটা বাণিজ্য ভারসাম্য তৈরি করার চেষ্টা থাকবে। আবার ধরুন ভারত এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের সঙ্গেও একটা ট্রেড ট্রিটি করার জন্য চেষ্টা করছে, আলাপ আলোচনা চলছে। সুতরাং দেখা যাচ্ছে যে সঙ্গে ভারত যুক্তরাষ্ট্র আবার একই সঙ্গে রাশিয়ার সঙ্গেও একটা ভারসাম্য, বাণিজ্যিক ভারসাম্য তৈরি করার চেষ্টা করছে। এখন রাশিয়ায় ভারত রপ্তানি করে $5 বিলিয়ন আর রাশিয়া থেকে আমদানি করে $64 বিলিয়ন ডলারের পণ্য। ডলার তো আর আমদানি করে না। দুই দেশ 2030 সালের মধ্যে দ্বিপাক্ষীয় বাণিজ্য $100 বিলিয়ন উন্নীত করতে চায়, মানে বিজনেস তারা আরো এক্সপান্ড করতে চায়। এখন ধরুন যে দুই দেশের ভেতরে এই যে গভীর সামরিক পরিকল্পনা বা সহযোগিতার পরিকল্পনা রয়েছে, দুই দেশ যৌথভাবে মিসাইল উৎপাদন করে, ভারতের যে সামরিক ভান্ডার রয়েছে তার মধ্যে রাশিয়ার সমর সরঞ্জামের পরিমাণ অনেক, যেগুলো মেনটেন করার জন্যও রাশিয়ার সঙ্গে ভারতকে ভালো সম্পর্ক রাখতে হবে এবং বিমান, নৌ, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি আদান প্রদান করার জন্য রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক রাখতেই হবে। সুতরাং জয়শঙ্করের সঙ্গে যে বৈঠক সার্গেই ল্যাভরভের অনুষ্ঠিত হলো সেটি বেশ গুরুত্বপূর্ণ বৈঠক। এখন ডোনাল্ড ট্রাম্প যতই চেষ্টা করুক যে রাশিয়ার সঙ্গে ভারতের একটা দূরত্ব তৈরি করতে, সেই দূরত্ব আসলে তৈরি হচ্ছে না বলেই দেখা যাচ্ছে। আপনাদের কি মত? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।